আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা দেখব 2025 সালের রোজার ঈদ কবে এবং কী বারে হবে। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আসন্ন রমজান উপলক্ষে ঈদ উল ফিতর কবে এবং কী বারে হতে পারে সেই জিনিসটাই আজকে আমরা বের করব। আমি সর্বপ্রথম গুগল ক্যালেন্ডারে প্রবেশ করলাম। গুগল ক্যালেন্ডারে প্রবেশ করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি শবে কদর হচ্ছে 2025 সালের মার্চের 28 তারিখে এবং 29, 30, 31 এবং 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এই লং টাইম হচ্ছে একটি বন্ধ, যেটা হচ্ছে ঈদ উল ফিতরের বন্ধ। চাঁদ কবে উঠবে এটা বের করতে আমি বেশ কিছু ওয়েবসাইট ব্যবহার করব, যেখানে থেকে আমরা দেখতে পারবো অ্যাকচুয়ালি চাঁদ কবে উঠছে। সর্বপ্রথম আমি timeanddate.com এখানে চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছি 29 তারিখ 16টা 57 মিনিটে সর্বপ্রথম চাঁদ উঠবে। তো এখন আমি যদি এখানে দেখি যে অন্য আরেকটি ওয়েবসাইটে, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে 29 তারিখে নতুন মুন দেখা যাবে, অর্থাৎ নতুন চাঁদ উঠবে। তো এখন আমি যদি টাইম অ্যান্ড ডেটের সাথে মিলাই, অর্থাৎ timeanddate.com এর সাথে মিলাই, সেখানেও আমরা দেখতে পাচ্ছি 29 তারিখে নতুন চাঁদ উঠবে। আচ্ছা, তো আমরা শুধুমাত্র এই দুইটা না, আমরা আরও বেশ কয়েকটি ওয়েবসাইট চেক করব। চেক করে তারপর হচ্ছে অ্যাকচুয়ালি ডিসাইডেড করব যে অ্যাকচুয়ালি কবে কি হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু আরও ওয়েবসাইটে, হ্যাঁ এটা হচ্ছে নতুন আরেকটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটেও দেখতে পাচ্ছি যে 29 তারিখেই সর্বপ্রথম চাঁদ উঠবে। হ্যাঁ, তো 29 তারিখে সর্বপ্রথম চাঁদ উঠবে এবং 30 তারিখে চাঁদের আকার কতটুকু হবে বা 31 তারিখে চাঁদের আকার কতটুকু হবে এখানে সব কিছু দেখাচ্ছে। তা আমি আরেকটা ওয়েবসাইট দেখাচ্ছি। হ্যাঁ, এখানেও আমরা দেখতে পাচ্ছি যে 29 তারিখেই নতুন চাঁদ উঠবে। তো এখন এখানে থেকে আমরা সর্বোপরি একটা জিনিস বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি 29 তারিখেই নতুন চাঁদ উঠবে এবং 30 তারিখে কাতারে ঈদ হবে এবং 31 তারিখে বাংলাদেশে ঈদ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো কাজেই আমরা যদি ধরে নেই যে যদি 29 তারিখে কাতারে চাঁদ উঠে তাহলে 30 তারিখে কাতারে ঈদ হবে এবং বাংলাদেশে ঈদ হওয়ার সম্ভাবনা বেশি 31 তারিখেই। যেহেতু সবকিছু চাঁদ ওঠার উপর নির্ভরশীল, কাজেই আমরা অনুমান করে ধরে নিতেই পারি যে 31শে মার্চ 2025 আমাদের ঈদ উল ফিতর উদযাপিত হবে বাংলাদেশে। আমরা যদি গুগলেও দেখি সেম রিপোর্টই দেখাচ্ছে। আশা করি ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।